ওমর ভাইয়া যা করলেন এই জীবনে উপরে গেলে দিবানে। সকল মেয়েদের ক্রাশ ওমর অন ফায়ার ভাইয়া। ভাই ভাই এই ভিডিওতে কি করলো, মেয়েদের মন ভেঙে দিল। আচ্ছা, কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই, চলো।
3টা বাজলে মনে করাইস, একটা ইম্পর্টেন্ট কাম আছে।
হ, আপনার ইম্পর্টেন্ট কাম তো আমি জানি। 3টা বাজে মহিলা কলেজ ছুটি দেয়।
আমাকে ধান্দার একটা উসুল আছে, সব সময় সত্য কথা কইতে হয় না। কালকে গুলিস্তান থেকে সানগ্লাসটা 150 টাকা দিয়ে কিনছি, দেখতো আমারে কেমন লাগতাছে।
আরে বস, আপনার তো একদম চোরের মতো লাগতাছে।
এইভাবে কইতে হয় না, সব সময় সবার মন রক্ষার জন্য প্রশংসা করতে হয়। আমি তোরে শিখাই, এই চশমাটা তুই পর। এখন দিকে আমারে কেমন লাগতাছে?
কেমন লাগতাছে বস আমারে?
আরে একদম নায়কের মতো লাগতাছে, মনে হইতাছে চশমার কোম্পানি এই চশমাটা একদম তোর লেগেই বানাইছে।
আমার লেগে বানাইছে?
হ্যাঁ।
তাইলে আজকে থেকে চশমাটা আমি রেখে দেই।
এই, চোরের মতো দাদা, চশমা তো তুই আমার। এইটা তো তুমি ভালোই বুঝো। এই ধরনের কাম কাজ আর একবার দেখলে তোমার শুটকি খাওয়াই মাইরা দিমু।
বস, সময় হয়ে গেছে, আমাকে আবার একটা বাড়িতে বুম মারার কথা ছিল।
চল, আবার 3টা বাজে মহিলা কলেজের সামনেও দাঁড়াইতে হইব।
বস, আমাকে ওই পাশে বাড়িতে বুমটা ফাটাইতে হইব।
বোম রেডি তো?
একেবারে রেডি, কিন্তু বস, এবার বুমের মধ্যে আমি একটা মডিফাই করছি।
আচ্ছা, বোম ফাটানোর পরে হুনমুনি।
আরে বস, আগে হুইনা লন।
আরে তুই আমার চেয়ে বেশি বুঝোস নাকি? বোম ফাটানোর পরে হুনমু কইছি, বোম ফাটানোর পরে হুনমু।
ভাই, কখনো কখনো ছোটদের কথাও শুনতে হয়। এখন বুঝেন কত ধানে কত চাল। ও, আমি ভাইয়াকে এই কথাটা কেন বললাম তোমরা বুঝতে পারতেছো না তো? তাহলে একটু ওয়েট করো, একটু পরে বুঝতে পারবা। আর যাই হোক, ভাইয়ার এই ফানি ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানিয়ে দিতে পারো।
রিমোট দে। ভীতু পোলাপান। আরে বোম তো ওই পাশে ফাটবো। আজকালকার পোলাপানের কলিজায় একটু পরিমাণ সাহস নাই। কি হইলো এটা?
ভাই, কেউ যাতে বুঝতে না পারে তাই আমি রিমোট রে বুম বানিয়ে দিছিলাম।
তাই তুই এটা আমার আগে কবি না?
ভাই, আমি তো কইতে চাইছিলাম, আপনি তো শুনলেন না। ভাই, এখন আর বসে থাকা যাবো না, তাড়াতাড়ি আমাকে ওই বাসা থেকে পালাই দিব।
আরে তুই কি পুলিশের ডর ডরাইতেছস? আমি আছি না। ও, পুলিশের তাইলেন? এই স্যার, আমি কিছু করিনি স্যার, ওই হালার পুতে আমারে নিয়ে আইছে স্যার, আমি এই বাসায় বোম ফাটাইতে নেই, হালা আমারে নিয়ে আইছে স্যার।
আরে ভাই, এইটা তোমার মোবাইলের রিংটোন আছিল।
তোরে কয়বার কইছি রিংটোন চেঞ্জ করবি, রিংটোন চেঞ্জ করবি মোবাইলের। ভয় পেয়ে গেছিলাম আমি।
ভাই, পুলিশের কথা না, এই বাসার মালিক আমাকে ওই বাসায় বোম ফাটাইতে কইছিল, আর আমরা এই বাসায় বোম ফাটাইছি। মালিক দেখার আগে আমাকে পালাইতে হইব।
এখনো বইয়া রইছস কে?
আরে ভাই, কিন্তু গেট দিয়ে তো যাওয়া যাবো না, গেটে সিকিউরিটি আছে।
তাইলে?
আমাকে ছাদ থেকে লাফ দিতে হইব। কিন্তু ভাই, আপনি চিন্তা করেন না, এটা একতলা বিল্ডিং, একতলা থেকে লাফ দিলে কিচ্ছু হইব না, আমার নানি কইছিল। দেন ভাই, আপনি আগে লাফ দেন।
আমি আগে মনে করতাম ওমর ভাইয়া অনেক চালাক, কিন্তু আজকে প্রমাণ হয়ে গেল ভাইয়া কত বোকা। ভাই, আগে তো দেখে নিবেন যে কি করতেছেন, না বুঝে না শুনে একটা কাজ করে ফেললেন আর হয়ে গেল, এটা কোনো কথা?
শালা মূর্খ, তোরে কোন স্কুল থেকে পড়ালেখা শিখাইছে? এইটা কি একতলা? তোরে শুটকি খাওয়াইয়া মাইরা দিমু। তুই নিচে নামছস কেমনে?
সিঁড়ি দিয়া।
বাইরে বাইরে হইছস কেমনে?
ভাই, গেট দিয়া।
তাইলে আমারে লাফ দিতে কইলি কে?
ভাই, আমি আপনারা সিকিউরিটির থাপ্পড়ের হাত থেকে বাঁচাইছি।
তাইলে সিকিউরিটি তোরে মারলো না কে?
ভাই, আমি সিকিউরিটির যায় কইছি তাড়াতাড়ি বাইরে যায় দেখেন ছাদ থেকে একটা কুত্তা পড়ে গেছে।
কুত্তা উপর ছিল ছাদ থেকে? কই, আমি তো দেখলাম না। তোরে যখন তখন আমি শুটকি খাওয়াইয়া মাইরা দিমু। পুলিশ চালান, পুলিশ দাদা, আমি চুরি করি নাই ভাই, আমার ধরে না, আমি চুরি করি নাই।
ভাই, এটা তো আমার মোবাইলের রিংটং। হ্যালো ভাই, একটা বাসায় চুরির অর্ডার আইছে, আর ওই বাসায় নাকি অমূল্য রতন আছে।
তাইলে এখনই চল। এই গেছে, নিয়া যাইবো কেডা?
ভাই, আমাকে এই বাসায় চুরি করতে হইব।
শোন, কখনো চুরি কবি না, এতে আমাকে কাজের সম্মান নষ্ট হয়। কবি ডাকাতি করতে হইব। এই গেটে কোনো তালা নাই, তার মানে এই গেটে অ্যান্টি সিকিউরিটি লাগানো। এর লেগেই তো এই কাজ আমার দিছে, কারণ এই কাজটা আমি ছাড়া আর কেউ করতে পারবো না। এই গেটটা খুলতে আমার অনেক মাথা খাটাইতে হইব। হাতুড় দিয়ে বাড়ি মারলে তো ভাঙবো না, ক্রেন এনে পুরো গেটটাই উঠিয়ে এলাম।
ভাই, গেট খুলে লাইছি।
আরে আমারই তো চেলা তুই, আমার লগে তাই তো শিখছস।